আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে লখার একুশে এই গল্পের গুরুত্বপূর্ণ বেশ কিছু অনুধাবনমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে। গল্পটি লিখেছেন আবুবকর সিদ্দিকী, যেটি তোমাদের মূল বইয়ের ৯ নম্বর পৃষ্ঠায় রয়েছে। আমি আশা করছি ইতোমধ্যে তোমরা মূল বই থেকে লখার একুশে এই গল্পটি পড়েছ। তো এবার চলো আমরা দেখে নিচ্ছি যে এই গল্পটি থেকে আমরা কোন কোন অনুধাবনমূলক প্রশ্নগুলো চর্চা করব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক অনুধাবনমূলক প্রশ্নের উত্তর। আমাদের আজকের গল্প হচ্ছে লখার একুশে, লিখেছেন আবুবকর সিদ্দিকী। প্রথম প্রশ্ন, জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে উঠে লখার, কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? আমরা লিখব, জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে ওঠে লখার, কথাটি দ্বারা বোঝানো হয়েছে লখার আত্মবিশ্বাস, সাহস এবং সফলতা। নিজের সীমাবদ্ধ ও শারীরিক কষ্ট সত্ত্বেও লখা তার লক্ষ্য অর্জন করেছে। শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য সে রক্তলাল ফুল সংগ্রহ করতে গাছে উঠে নিজের শরীরকে আঘাতপ্রাপ্ত করেছে। তবুও ফুল পেয়ে তার মনে হয়েছে সে এক বড় বিজয় অর্জন করেছে। এই বিজয় তার জন্য শুধু একটি ফুল সংগ্রহ নয়, বরং শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে নিজের সাধ্যমতো চেষ্টা ও ত্যাগের প্রতীক। এটি তার আত্মতৃপ্তি ও সম্মানবোধের প্রকাশ। ঠিক এভাবে আমরা প্রথম প্রশ্নের উত্তরটি লিখলাম। দ্বিতীয় প্রশ্ন জানতে চাওয়া হয়েছে লখার বুকে কাশি বসে কেন? তো আমরা লিখব যে ঠান্ডা লেগে লখার বুকে কাশি বসে যায়। লখা বেশ দরিদ্র, তার বাবা নেই। মা ছেঁড়া তেনাখানি পড়ে সারাদিন ভিক্ষা করে বেড়ায়। তাদের থাকার ঘর বাড়ি নেই। ফুটপাতে শানের ওপর ঘুমায়। দিনের বেলায় রোদে পুড়ে গরম হয়, আবার রাতে হিম লেগে শান বরফের মতো ঠান্ডা হয়ে যায়। এ কারণেই লখার বুকে কাশি বসে যায়। আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরটিও দেখলাম। পরবর্তী প্রশ্নগুলো আমরা দেখব। দেখো, ৩-এ জানতে চাওয়া হয়েছে লখার বুক ভরে ওঠার কারণ ব্যাখ্যা করুন। আমরা লিখব, লখা গাছ থেকে ফুল ছিঁড়ে আনতে পারায় তার বুক গর্বে ভরে ওঠে। লখা শহীদ মিনারে ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য শেষ রাতে মায়ের কাছ থেকে চুপি চুপি উঠে আসে। শীত, কুয়াশা, শিয়ালের ভয় ও কাটার আঘাত উপেক্ষা করে ফুল সংগ্রহ করেছে শহীদ মিনারে দেওয়ার জন্য। গাছের মগডালে উঠে ফুল সংগ্রহ করতে পারায় লখার বুক গর্বে ভরে ওঠে। পরবর্তী প্রশ্ন ৪-এ বলা হয়েছে লখার দিন কাটে কিভাবে? তো আমরা লিখব, লখার দিন কাটে নানা রকম খেলে, বন্ধুদের সাথে মারামারি করে আর দুষ্টামি করে। লখার মা সকাল হলেই ভিক্ষা করতে বেরিয়ে যায়। লখার দিন কাটে গুলি খেলে, ছেঁড়া কাগজ কুড়িয়ে, বন্ধুদের সঙ্গে মারামারি করে আর খাবারের দোকানের এঁটো পাতা চেটে। এরপর খিদে পেটে নিয়ে যখন ফুটপাতের কঠিন শানে মায়ের পাশে ঘুমাতে যায় তখন সে খিদের কষ্ট ভুলে যায়। এভাবে অনাহারে অর্ধাহারে লখার দিন কাটে।
4 নম্বর প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখলাম। পরবর্তী প্রশ্ন দেখো 5-এ বলা হয়েছে লখাকে কেন ভারী মজার দুষ্ট ছেলে বলা হয়েছে। তো আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি, লখার দুষ্টুমির ধরন দেখে লেখক তাকে ভারী মজার দুষ্ট ছেলে বলেছেন। লখা পিতৃহীন টোকাই, সারাদিন বন্ধুদের সাথে কাগজ কুড়িয়ে আর মারামারি করে সময় কাটায়। মাঝে মধ্যে রেল লাইনের ইটের টুকরো দিয়ে ইস্পাতের লাইনে টুকটুক আঘাত করে তার উপর কান পাতে গুনগুন আওয়াজ শোনে অনেকক্ষণ ধরে। এমনভাবে শোনে যেন গানের সুর লহরী বয়ে যাচ্ছে তার কানের ভেতর দিয়ে। লখার এমন খেয়ালিপনা দেখে তাকে লেখক বলেছেন ভারী মজার দুষ্ট ছেলে। শিক্ষার্থীরা, এই যে প্রশ্নগুলো আমি তোমাদের সাথে আলোচনা করছি এগুলো হচ্ছে এক একটি অনুধাবনমূলক প্রশ্ন। সাধারণত সৃজনশীলের খ নম্বরে 2 মার্কের এই প্রশ্নগুলো এসে থাকে। তাই সৃজনশীলে কমন পাওয়ার জন্য তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো খুব ভালোভাবে চর্চা করবে। আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখব। দেখো বলা হয়েছে লখার আ শব্দ দিয়ে কোনটি প্রকাশ পায়। তো এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখব যে লখার আ শব্দ দিয়ে বাংলা প্রকাশ পায় অ আ ক খ। লখা একটি ছিন্নমূল প্রতিবন্ধী টোকাই ছেলে, কিন্তু তার মনে ছিল শহীদদের প্রতি অকৃত্রিম শ্রদ্ধাবোধ। সে কারণে সে সব ভয়ভীতি উপেক্ষা করে দুর্গম পথ অতিক্রম করে ফুল সংগ্রহ করে। সেই ফুল নিয়ে প্রভাত ফেরিতে যোগ দিয়ে শহীদ মিনারে ফুল দিতে চায়। সবাই যখন গাইছিল আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটি, তখন বাক প্রতিবন্ধী কিশোরের মুখ দিয়ে বেরিয়ে আসে আ শব্দ। এটা আমাদের কাছে অর্থহীন শব্দ মনে হলেও তা ছিল মূলত শহীদদের প্রতি ভালোবাসা মোড়ানো এক কিশোরের অভিব্যক্তি। ঠিক এভাবে আমরা 6 নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। সপ্তম প্রশ্নটি দেখব। জানতে চাওয়া হয়েছে লখা ভোর রাতে মায়ের পাশ থেকে উঠে পড়ল কেন, ব্যাখ্যা করো। আমরা লিখব শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য ফুল আনতে যাবে বলে লখা ভোর রাতে মায়ের পাশ থেকে উঠে। লখার মা সারাদিন ভিক্ষা করে রাতে লখাকে পাশে নিয়ে ফুটপাতের কঠিন শানে ঘুমিয়ে পড়ে। কিন্তু একদিন ভোর রাতে লখা মায়ের পাশ থেকে উঠে পড়ে, কারণ সে শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে ফুল আনতে যাবে। লখা ভোর রাতে মায়ের পাশ থেকে উঠে পড়ে। আমরা 7 নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। দেখো 8-এ জানতে চাওয়া হয়েছে লখা কেন ফুল আনতে গিয়ে এত কষ্ট করেছিল, ব্যাখ্যা করো। তো আমরা লিখব যে 21শে ফেব্রুয়ারির চেতনায় উদ্বুদ্ধ লখা ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য ফুল আনতে গিয়ে এত কষ্ট করেছিল।
বাক প্রতিবন্ধী লখা অতি সাধারণ এক কিশোর চরিত্র। বাঙালির জাতীয় জীবনে একুশের চেতনা এতই তাৎপর্যপূর্ণ যে তা লখার মতো কিশোরের মনেও তা প্রভাব ফেলে। তাই শহীদদের প্রতি তার মনে সৃষ্টি হয়েছিল গভীর ভালোবাসা, যে কারণে তাদের প্রতি শ্রদ্ধা জানানোর তীব্র ইচ্ছা তার মনে জাগরিত হয়। এর ফলে সে শীতের কাঁপুনি, কাঁটার আঘাত, সাপের ভয়কে তুচ্ছ করে গভীর বনে যায় ফুল সংগ্রহ করার জন্য। এ দিয়ে মূলত তার দেশপ্রেম ফুটে উঠেছে। পরবর্তী প্রশ্ন দেখো ৯ নম্বরে জানতে চাওয়া হয়েছে লখা কেন এত কষ্ট করে ফুল সংগ্রহ করে। তো আমরা লিখব যে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য লখা ফুল সংগ্রহ করে। লখা বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, তারপরও মাতৃভাষার প্রতি তার দরদ অনেক। ভাষা শহীদদের কথা সে জানে, তাদের প্রতি তার শ্রদ্ধাবোধেরও কমতি নেই। তাই ভোর রাতে ঝুঁকি নিয়ে ফুলের সন্ধানে বের হয়। হাত পা কাটায় রক্তাক্ত হলেও সে খুশি, কারণ সে ফুল সংগ্রহ করতে পেরেছে। আমরা নবম প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। এবার আমরা আরও একটি প্রশ্ন দেখব 10। জানতে চাওয়া হয়েছে লখাকে মিছিলের মধ্যে আলাদা করে চেনার কারণ ব্যাখ্যা করো। তো আমরা লিখব যে মিছিলে খুদে টোকাই লখাকে আলাদা করে চেনা যায়। লখাকে চিনতে কষ্ট হয় না, কারণ সবার গায়ে চাদর, কোট, সোয়েটার, কিন্তু লখার গা খোলা উদাম, গাঢ় কালো, হাত উপচে পড়ছে রক্তলাল ফুলের গুচ্ছ। তো ঠিক এভাবে আমরা দশম প্রশ্নের উত্তরটি লিখলাম। এবং শিক্ষার্থীরা, আমরা মোট 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন লখার একুশে এই গল্পটি থেকে জানলাম। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা খুব ভালোভাবে চর্চা করবে। এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব মরু ভাস্কর, যেটি লিখেছেন হবিবুল্লাহ বাহার, এই গল্প থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অনুধাবনমূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। তাই courstika য় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।